বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হসপিটাল। আপনাদের বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন অবশ্যই আসতে হবে আপনাদের TB gate, Mohakhali TB gate. এখান থেকে আপনারা রিকশায় 20 টাকা নেবে এবং আপনাদের যদি হেঁটে যান মাত্র 5 টাকা লাগবে। আপনারা জাতীয় ক্যান্সার হসপিটাল থেকে সোজা হাঁটতে থাকবেন, ওখানে বাজবে বক্ষব্যাধি হসপিটাল, কুষ্ঠ নিয়ন্ত্রণ হসপিটাল, সেবা মহাবিদ্যালয়। সেখান থেকে আপনারা সোজা হাঁটতে থাকবেন। আপনাদের আর একটা বিষয় জানা উচিত, আপনারা যদি আপনাদের পেটের কোনো সমস্যা, লিভারের জাতীয় কোনো সমস্যা থাকলে এখানে আপনারা সঠিক চিকিৎসা নিতে পারবেন। আর একটা বিষয় জানা অবশ্যই প্রয়োজন, আপনারা একদিনে কিন্তু ডাক্তার দেখিয়ে ওখান থেকে আসতে পারবেন না, কারণ আপনারা ডাক্তারে আপনাদের রিপোর্ট দেবে, রিপোর্ট নিতে হলে কমসে কম 3 থেকে 4 দিনের সময় নিয়ে আপনাদের আসতে হবে। কারণ হসপিটাল, সরকারি হসপিটাল, এখান থেকে আপনাদের অনেক অনেক সিরিয়াল দিয়ে আপনাদের কাজ করতে হয়। আপনাদের এই গাড়ি থেকে আপনাদের সামনে বাজে একটি সুন্দর নার্সারি, নার্সারির পর পরমাণু গবেষণা কেন্দ্র, তারপর আমাদের সেই গ্যাস্ট্রোলিভার হসপিটাল। এখানে আসবেন, আপনারা চিকিৎসা নেবেন। অবশ্যই অবশ্যই এখানে সুন্দর এবং সুচিকিৎসা হয়, কিন্তু হাতে একটু সময় নিয়ে আসতে হবে, একদিনে ডাক্তার দেখাতে পারবেন না। আপনারা ঢুকবেন দ্বিতীয় গেট দিয়ে। দ্বিতীয় গেট ঢোকার পরে আপনাদের সামনেই দেখবেন টিকিট কাউন্টার। সেখান থেকে আপনাদের 10 টাকা টিকিট দিয়ে তারপর আপনাদের সে কাঙ্ক্ষিত ডাক্তার দেখাতে পারবেন। আপনারা ওখানে যে আপনাদের সমস্যার কথা বলবেন, সমস্যা অনুযায়ী আপনাদের ওই ডাক্তারের কাছে পাঠিয়ে দেবেন। আগেই বলছি, এখানে শুধু পেটের জাতীয়, মানে পেট জাতীয় সমস্যার ডাক্তার দেখানো হয়। তাই অবশ্যই এখানে আসবেন, হাতে সময় নিয়ে আসবেন, কারণ একদিন আপনি এখান থেকে ডাক্তার দেখিয়ে যেতে পারবেন না, অবশ্যই দ্বিতীয় দিন আপনার আসতে হবে। এই হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনি ডাক্তার দেখাতে পারবেন। সকলে ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকবেন।